কোরআনুল কারীমের মধ্যে নাজিল করে কেয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত জাতিকে, সমস্ত মানব জাতিকে আল্লাহ তাআলা প্রেসক্রিপশন করে দিয়েছেন, যদি এমন কোনো সংকটের মধ্যে পড়ে যাও, এমন কোনো মুসিবতের মধ্যে যদি পড়ে যাও, তাহলে তোমরা এই আমল করো। কি সংকটের মধ্যে আমরা পড়েছি? বর্তমান আমাদের যেই সংকট, এটা আমরা সকলেই জানি, সকলেই আমরা দেখি, সকলেই আমরা দেখতেছি। আমাদের এখন এই মুহূর্তে কি প্রয়োজন? এ মুহূর্তে আমাদের একটু ঠান্ডা আবহাওয়ার প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে কাদের মতলক, তিনি যে সর্বময় ক্ষমতার অধিকারী, তার ক্ষমতা ছাড়া যে দুনিয়ার জমিনের মধ্যে কোনো কিছু করা সম্ভব না, আরও কি বোঝানোর প্রয়োজন আছে বলেন? কিন্তু একটু বাঁচার পরে, একটু পরিত্রাণ পাওয়ার পরে তো আমরাই সব কিছু করতে পারি, আমাদের উপরে আর কোনো কিছু নাই, আমরা স্বয়ং সম্পূর্ণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ করেছেন, আল্লাহ দিয়েছেন, এ কথাবার্তাগুলো তখন আমাদের মুখ থেকে উঠে যায়। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা সব কিছু করতে পারি, কত কিছুই তো আমরা করতে পারি, তাহলে এই সংকট নিরসনের রাস্তা আমরা কেন খুঁজে বের করতে পারি না? সূরায়ে মুলক প্রসিদ্ধতম একটা সূরা, তার সর্বশেষ একটা আয়াত, আমি আয়াতের অনুবাদ আপনাদেরকে অনেকবার শোনাইছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেন, যারা আমার ক্ষমতা নিয়ে, যারা আমার শক্তি নিয়ে প্রশ্ন উঠায় যে আমাদেরও শক্তি কম নয়, একথা যারা বলে, হে নবী আপনি তাদেরকে বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন।
হে নবী আপনি বলুন, আরাআইতুম, তোমরা কি ভেবে দেখেছ, তোমরা কি চিন্তা করে দেখেছ, ইন আসবাহা মাউকুম গাওরান, এই যে তোমাদের জমিনের নিচে যে পানি আছে, যেই পানি তোমরা নিজেদের প্রয়োজনে নলকূপের মাধ্যমে, বিভিন্ন মেশিনের মাধ্যমে, বিভিন্ন ডিপের মাধ্যমে এগুলোকে তোমরা উত্তোলন করে উপকৃত হও, কত কাজে তোমরা ব্যবহার করো, তোমরা কি একবার চিন্তা করে দেখেছ এই পানিকে যদি লেয়ার আরো নিচে নামিয়ে দেওয়া হয়, আরো নিচে যদি নামিয়ে দেওয়া হয়, আরো নিচে যদি চলে যায়, তাহলে ফামাইয়াতিকুম বিমা ইম মাইন, এই পানির ঝর্ণা, পানির ফোয়ারা, পানির লেয়ার, ওখান থেকে পানিটা জমিনের ওপরে কে তোমাদেরকে তুলে দিবে? একজন নাফরমান, ফেরাউনের উত্তরসূরি একজন নাফরমান তখন বলেছে, আমাদের মাঝে এমন শক্তিশালী মেশিন আছে, এমন শক্তিশালী বস্তু আমরা আবিষ্কার করে ফেলব, যে মেশিনের মাধ্যমে পানি যত নিচেই যাক সেখান থেকে আমরা উঠাইয়া ফেলবো। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই যুক্তিকে পছন্দ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি মনে কষ্ট পেয়েছেন, তার গায়রতের মধ্যে, আত্মমর্যাদার মধ্যে আঘাত লেগেছে। আল্লাহর এই নাফরমান যেই মাত্র বলল, পানি যত নিচেই যাক না কেন, আমি আমরা যত নিচেই যাক আমরা শক্তিশালী মেশিন আবিষ্কার করব, তারপর পানিকে নিচ থেকে টান দিয়ে জমিনের উপরের মধ্যে উত্তোলন করব। আমার আল্লাহ সাথে সাথে তার প্রকৃত কুদরতটা প্রকাশ করলেন। আমার ভাইয়েরা, এই দুনিয়ার জমিনের মধ্যে আলো বাতাস আমরা দেখি, দুনিয়ার চাকচিক্যতা সৌন্দর্যতা আমি আর আপনি দেখি, যেই চোখের পাওয়ারের মাধ্যমে, এই পাওয়ারের মধ্যে কোনো মেশিন নাই, কোনো চার্জার লাগাই না, কোনো কিছু লাগাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি মেশিন সেট করে দিয়েছেন। এক প্রকারের পানি আল্লাহ তাআলা চোখের মধ্যে রেখে দিয়েছেন, ওটা যতক্ষণ পর্যন্ত সচল থাকবে আপনার চোখের পাওয়ার ঠিক থাকবে, শুকিয়ে যাবে তো আপনি অন্ধ হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই নাফরমান যেই মাত্রই কথা বলল, যতই নিচে গভীরের মধ্যে পানি চলে যাক অসুবিধা নাই, অসুবিধা হবে না, আমরা শক্তিশালী মেশিনের মাধ্যমে উঠিয়ে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার দুই চোখের মধ্যে যেই পানি ছিল, চোখের আলো জ্যোতি বাড়াবার জন্য, দেখার জন্য আল্লাহ তাআলা তার চোখের পানিগুলোকে শুকায়া দিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাথে সাথে তার দুই চোখের পানি শুকিয়ে গেল। এখন বের করো, এই চোখের মধ্যে এখন পানি শুকিয়ে দিছে আল্লাহ তাআলা, এখন এখানে মেশিন সেট করো। এখানে কি কোনো জমিন আছে বলেন? চোখের ভিতরে কোনো ভিতরে পানি শুকায়া কোথাও চলে গেছে এমন? আমরা তো মনে করি পানি নিচে যায় তো নিচে যায়, নিচে যায়, আরো নিচে যাবে, ওখান থেকে পানি উঠাবো। যুক্তি আছে আমাদেরও, যুক্তি দিয়ে তো আমরা চলি। আমরা তো যুক্তির পিছনে পড়তে পড়তে ইসলাম মানতে পারি না, দিন মানতে পারি না। এটা এমন কেন হবে? এখন যুক্তি কোথায়? ওই নাফরমানের চোখের পানি তো আল্লাহ তাআলা নিয়ে গেলেন, এখন টেনে বের করো পানি, কোথা থেকে তুমি এখানে আনবে? চিরদিনের জন্য জন্ম অন্ধ হয়ে গিয়েছে, চিরদিনের জন্য অন্ধ হয়ে গিয়েছে, আর কোনোদিন এই দুনিয়ার জমিনের আলো বাতাস দেখতে পায় নাই আল্লাহ পাকের এক নাফরমানের কারণে। ওই আল্লাহ তাআলা জোরে বলেন এখনো আছে না নাই? আল্লাহ আছে, কিন্তু আল্লাহ পাকের ক্ষমতা কমে গেছে এখন। আল্লাহ পাকের ক্ষমতা, আল্লাহ পাকের অস্তিত্ব, তার মধ্যে কোনো লয় ক্ষয় কোনো কিছু নেই। আল্লাহ পাক যেমন ছিলেন এমন আছেন, চিরকাল এমনই থাকবেন, এর মধ্যে সন্দেহ করলে ঈমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সূরা নূহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ তাআলা জানায়া দিলেন, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের জন্য বৃষ্টির প্রয়োজন হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, তোমরা বৃষ্টি পাওয়ার জন্য, বৃষ্টি অনুভব করার জন্য, উপভোগ করার জন্য তোমাদেরকে একটি আমল করতে হবে। আমি আল্লাহর দরবারের মধ্যে তোমরা কায় মনোবাক্যে ইস্তেগফার পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের আমল শিক্ষা দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফারের আমল করেছেন। সালাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজের অর্থ বিশেষ অন্য কোনো নামাজ নয়, ওখানে দুই রাকাত নফল নামাজ পড়া। উদ্দেশ্য হলো আল্লাহ পাকের কাছে খোলা ময়দানের মধ্যে গিয়ে এভাবে তওবা ইস্তিগফার করা, আল্লাহ তাআলার কাছে নিজের পাপ রাশির জন্য ক্ষমা চাওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, মার্জনা চাওয়া, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করে রাজি খুশি হয়ে তিনি যেন বৃষ্টি নাজিল করেন। এটার নাম হলো সালাতুল ইস্তিসকা, কিন্তু তার প্রকৃত ভাবার্থ হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ পাকের কাছে মাগফিরাত কামনা করা, আল্লাহ তাআলার কাছে তওবা করা, নিজের অন্যায় অপরাধের কথা স্বীকার করে করে আল্লাহর কাছে রোনাজারি করা। আল্লাহ যদি রাজি হয় বৃষ্টি দিবেন, আল্লাহ তাআলা যদি রাজি না হন তিনি তার জমিনকে আরও বেশি বিভীষিকাময় করে তুলবেন। এখানে আমার আপনার কোনো ক্ষমতা নাই, কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর জমিন, এই জমিন আল্লাহ তাআলা বানিয়েছেন, এই আকাশ, এ জমিন সব কিছু আল্লাহর, এগুলো আমার আপনার নয়। আমি আর আপনি এখানে ভোগ করতেছি, উপভোগ করতেছি। তিনি চাইলে যে কোনো সময় যে কোনো কিছু তিনি করতে পারেন, তার প্রমাণ এই যে এগুলোই চলতেছে। এগুলো দেখার পরেও যদি আমার আপনার বুঝে না আসে, কিচ্ছু করার নাই। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আসমান এবং জমিনের সৃষ্টি, রাত এবং দিনের পরিবর্তন, রাত এবং দিনের মধ্যে বড় ছোট করা দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিউলিল আলবাব। প্রকৃত জ্ঞানী মানুষের জন্য, আমি আল্লাহ তাআলাকে চেনার জন্য আমি দুই বস্তুর সৃষ্টির মধ্যে নিদর্শন রেখে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আমি আল্লাহ তাআলার ক্ষমতা বোঝার জন্য, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি কত বড়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পাকড়াও কত ভয়ঙ্কর হবে এটা বোঝার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এ আসমান জমিন বানাইলাম, আবার রাত দিন সৃষ্টি করলাম। কখনো রাতকে বড় বানাই, দিনকে ছোট করে দেই, আবার কখনো দিনকে বড় বানাই, রাতকে ছোট করে আমি আল্লাহ তাআলা আমার হুকুমে সব কিছু পরিচালনা হয়। এটা আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে মেসেজ করে দিই। ও মানুষ, তারপরেও তুমি বুঝবে না, তুমি আর কিভাবে বুঝবে বলো? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, তারা বলছে আমরা তোমাকে এভাবে মানব না, তুমি আমাদেরকে নিয়ে আল্লাহ তাআলার সাথে কথাবার্তা বলো, একটা কিতাব নিয়ে আসো, তবে আমরা তোমাকে মানব।
আবার তাদের দাবি, আরে তুমি কার থেকে কোত্থেকে কিতাব আনবে এটা তো আমরা বিশ্বাস করি না, তুমি তো যে কোনো ভূত পেতনি থেকেও আনতে পারো কিতাবাদি। আমরা সরাসরি তোমার রবকে, তোমার প্রভুকে দেখতে চাই, তুমি তাকে সাক্ষাতেই তার কাছ থেকে তোমরা কি তুমি কিতাব আনবে, তবে তোমাকে আমরা বিশ্বাস করব। এত প্রশ্ন করে আল্লাহ তাআলাকে তোমার মানার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলাকে তুমি মানার জন্য আল্লাহ পাকের কোনো ফায়দা, কোনো লাভ নাই। আর আল্লাহ পাককে না মানলে, আল্লাহ পাকের নামাজ রোজা ইবাদত বন্দিগি না করলে আল্লাহ পাকের সামান্য বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না। তুমি মানলে মানো, না মানলে এটা তোমার কপাল। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন তাদেরকে, তারা যেন ইস্তেগফার করে। ইস্তেগফার করলে আমি আল্লাহ তাআলা তাদের প্রতি দয়াশীল হব, ক্ষমাশীল হব। আমি আল্লাহ তাআলা বড় দয়াবান। আমার নাম তো রহমানুর রহিম, আমার নাম তো গফফারুজ যুনুব, আমার নাম তো সত্তারুল উয়ুব। আমি তো বান্দাকে সৃষ্টি করেছি জাহান্নামে বানাবার জন্য নয়, আমি তো বান্দাকে সৃষ্টি করেছি আগুনে পোড়াবার জন্য নয়। আমি তো বান্দাকে যদি আগুনে পোড়ানোর জন্যই সৃষ্টি করতাম তাহলে কুল কায়নাত তার জন্য কেন আমি বানাইতাম? যদি আমি আপনাকে কষ্ট দেওয়া মাকসাদ হয়, আপনার জন্য তো এত আয়োজন করার দরকার নাই। যখন আপনার জন্য এত কিছুর আয়োজন যখন করা হলো, বোঝা উদ্দেশ্য যে আমি আপনাকে খুব মন থেকে মহাব্বত করি, আপনাকে খুব রেসপেক্ট করি, এজন্য আপনার যেন কোনো কষ্ট না হয়, আপনার যেন কোনো অভাব না হয়, এটার জন্য আমি যাবতীয় সব কিছুর ব্যবস্থাপনা করে রেখে দিয়েছি। আল্লাহ পাক বৃষ্টির ব্যবস্থা করেছেন আমার আপনার কল্যাণের জন্য। আল্লাহ পাক জমিনের ব্যবস্থা করেছেন আমার আপনার কল্যাণের জন্য। আল্লাহ তাআলা বাতাসের ব্যবস্থা করেছেন আমার আপনার কল্যাণের জন্য। আল্লাহ তাআলা পাহাড় পর্বতের ব্যবস্থা করেছেন আমার আপনার কল্যাণের জন্য। আল্লাহ তাআলা গাছ গাছালি, রকমারি ফল ফুল এগুলো সব ব্যবস্থাপনা করেছেন আমার আপনার কল্যাণের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো সব যদি আমাদের জন্য আল্লাহ তাআলা বানায়া থাকেন, তাহলে তিনি কি এগুলো খাওয়ায়া পড়ায়া লালন পালন করে আমাকে আপনাকে জাহান্নামে দিবেন? উদ্দেশ্য হলো আল্লাহ পাকের কাছে যত মখলুকাত আছে, ও মখলুক, যত কুল কায়নাত আছে, আমরা দেখি বা না দেখি, সমস্ত কিছুর মধ্যে বনি আদম শ্রেষ্ঠ মখলুক, বনি আদম উত্তম মখলুক, বনি আদম আল্লাহ পাকের কাছে পছন্দের মখলুক। জোরে বলেন সুবহানাল্লাহ।
আশরাফুল মাখলুকাত বনি আদম, এই বনি আদমের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সব বনি আদম বলতে সমস্ত বনি আদম আল্লাহ পাকের কাছে উত্তম শ্রেষ্ঠ। তবে এই শ্রেষ্ঠত্ব ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে আসার পরে আল্লাহ পাকের সাথে তার সম্পর্ক, আল্লাহ পাকের সাথে তার কানেকশন, আল্লাহ পাকের সাথে তার যোগসূত্র সঠিক থাকে, ততক্ষণ পর্যন্ত এই পছন্দের মাত্রা, পছন্দের সীমানা, পছন্দের লেয়ার বজায় থাকে। যখন এটার মধ্যে ডিসকানেক্ট হয়ে যায়, আল্লাহ পাকের পছন্দের মধ্যেও ডিসকানেক্ট হয়ে যায়। কথা বলে ঠিক না বেঠিক? এই জায়গার মধ্যে এসেই কিন্তু পার্থক্য হয়ে যাবে। আমি নামে মুসলমানও যদি হই, আল্লাহ পাকের সাথে সম্পর্ক নাই, তো আমার সাথে আল্লাহ পাকের সাথে কোনো মহাব্বতও নাই। আমি মুসলমানের সন্তান, আমার নাম মুহাম্মদ, আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুল করিম, আমার নামগুলো মক্কা মদিনার সাথে, আমার নামগুলো সাহাবায়ে কেরামের সাথে সম্পৃক্ত, আমার নামগুলো বড় বড় ওলিয়া উলিয়ার সাথে সম্পৃক্ত। আমি পরিচয় দিলাম আমি মুসলমান, এটা আমার পরিচয়। কিন্তু আমি আল্লাহ পাকের সাথে আমার কোনো যোগসূত্র নাই। যতই আমার নাম যত সুন্দর হোক, আমার যত অবস্থানটা মুসলিম পরিবারের মধ্যে হোক না কেন, কিন্তু আমার যোগসূত্র আমার মাওলার সাথে নাই, আমার আল্লাহর সাথে নাই। না থাকার কারণে আমার আল্লাহর থেকে আমার ডিসকানেক্ট হয়ে যাবে, আমার দূরত্ব হয়ে যাবে। সুতরাং তখন বুঝতে হবে আমার আল্লাহ আমাকে আর পছন্দ করতেছেন না, আমি আশরাফুল মাখলুকাতের কাতারের মধ্যে আমি রইলাম না, আমি বের হয়ে যাচ্ছি, আমি আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। এমনভাবে আমি আমার নিজেকে বের করে নিচ্ছি যেমন কাই থেকে, আটা থেকে, খামিরা থেকে চুল বের হয়ে যায়। চুল বুঝতে পারে না সে কোত্থেকে বের হইতেছে, খামিরা বুঝতে পারতেছে না সে কোথা থেকে, তার থেকে কি বের করা হচ্ছে, আটার কাই বুঝতে পারতেছে না তার থেকে কি বড় কোনো প্রাণী বের হচ্ছে না কি বের হচ্ছে। সামান্য একটা চুল যেমনি আপোষে আস্তে করে বের হয়ে যায়, কেউ কোনো টের পায় না। ও মুমিন মুসলমান, আমি মুসলিম পরিবারের সন্তান হওয়ার কারণে এতটুকুই যথেষ্ট নয়। আল্লাহ তাআলা বলেছেন তোমার এতটুকুই যথেষ্ট নয়, এর মধ্যে তুমি কোন ফাঁকে ইসলাম থেকে, মুসলমানিত্ব থেকে, আমি আল্লাহর প্রিয় পাত্র থেকে তুমি বের হয়ে যাচ্ছ, তুমি নিজেও টের পাবে না। হ্যাঁ, টের পাবে যখন তোমার মৃত্যু এসে যাবে, তখন তুমি টের পাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ কথাটা বোঝানোর উদ্দেশ্য হলো আমরা আশরাফুল মখলুকাত, সমস্ত বনি আদম শ্রেষ্ঠ ছিলাম, কিন্তু ততক্ষণ থাকবে যতক্ষণ আল্লাহর সাথে আমার আপনার সম্পর্ক থাকবে।
আল্লাহ তাআলা পয়গম্বর নূহ নবীকে কথা বলেছিলেন, তাদেরকে বলো ইস্তেগফার পড়তে। কি হবে? আল্লাহ তাআলা ইস্তেগফারের আমলের বরকতে প্রথম যেই নিয়ামত দান করবেন সেটা ছিল বৃষ্টি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইস্তেগফারের বরকতে যেটা আল্লাহ তাআলা প্রথম যেই নিয়ামতের ঘোষণা করেছেন সেটা ছিল কি? জোরে বলেন বৃষ্টি। এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি নয়, আল্লাহ তাআলা বলেছেন মিদরারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি আকাশ থেকে তাদের জন্য আমি রাশি রাশি বৃষ্টি, আমি মুষলধারে বৃষ্টি তাদের জন্য বর্ষণ করব আসমান থেকে, যারা আমাকে ইস্তেগফারের মাধ্যমে সন্তুষ্ট করবে, খুশি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা ময়দানের মধ্যে, গোলারটেকের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে আমরা ইস্তেগফার করব, আমরা ইস্তিসকার নামাজ পড়ব, কথার কথা। কিন্তু এখানে হাজারো মুসল্লি ইস্তিসকার নামাজের মধ্যে শরিক হয়েছে যে ফজরের নামাজ পড়ে নাই। কথা বলেন, এমন আছে না? আবার এই নামাজটা শেষ হওয়ার পরে জোহরের আজান হবে, সে মসজিদের মধ্যে আসবে না। তাহলে এই জাতীয় মুনাফিক নিয়ে যদি ইস্তিসকার নামাজ পড়া হয়, আল্লাহ তাআলা কি বৃষ্টি দিবেন? আল্লাহ তাআলা বৃষ্টি কখনোই দিবেন না। এই বৃষ্টি না আসা, আমরা দেখেছি দুই দিনের মধ্যে অনেক জায়গার মধ্যে নামাজ হয়েছে, তারপরও বৃষ্টি নাই। আমরা তো অনেকেই অকপটে বলে ফেলি এখনকার হুজুররা ঠিক নাই, যার কারণে নামাজ বৃষ্টি আসতেছে না। একথা আমি নিজের কানে একাধিকবার শুনেছি। আগেকার হুজুররা ভালো ছিল, দোয়া করার আগে বৃষ্টি আসতো। এখনকার হুজুর ভালো নাই, এখনকার বৃষ্টির কারণে, দোয়ার কারণে বৃষ্টিও আসার কোনো নামগন্ধ নাই। যত দোষ তত নন্দ ঘোষ। এখানে দোয়া করলেও আমাদের দোষ, না করলেও আমাদের দোষ। বৃষ্টি আসলো না, এটা হুজুরের দোষ। কিন্তু আমি যে নাফরমান, আমি যে সুদখোর, আমি যে ঘুষখোর, আমি যে পরের হক নষ্ট করতেছি, এদিকে আমার একটা বারের জন্য কোনো খোঁজখবর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই অন্যায় অপরাধগুলো আজকে বাড়তে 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 আমাদের সমাজটা ছেয়ে গেছে। এই অন্যায়ের কথা বললেই নিজের গায়ের মধ্যে আঘাত লাগে। এটাই তো চিরসত্য কথাবার্তা। আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, আনিস্তাগফিরু রাব্বাকুম, রবের কাছে ক্ষমা চাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন। কি ছিলেন? জোরে বলেন, নবী ছিলেন। কোন ওলি, কোন আলেম, কোন মুফতি, কোন মুহাদ্দিস কখনো নবীর চাইতে বড় হতে পারেন না। তাহলে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আপনারা যে শুনেছেন, দেখেছেন, পড়েছেন অনেকে, যে বৃষ্টির জন্য দোয়া করা হলো, তিনি নিজে দোয়া করেছেন, অথচ বৃষ্টি আসলো না। তার কারণটা কি ছিল?
সেখানে তো পয়গম্বর দোয়া করেছেন, তারপরও বৃষ্টি হয় নাই কেন? তার মানে মুসা নবী খারাপ হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময় বৃষ্টি না আসার কারণে তিনি তো পেরেশান হয়ে গেলেন, আল্লাহ এত দোয়া করলাম তোমার কাছে, তারপরেও তুমি বৃষ্টি দাও না। আল্লাহ তাআলা সাথে সাথে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ও পয়গম্বর, তোমার এই মজলিসের মধ্যে এমন একজন নাফরমানও হাজির আছে, যেই নাফরমানের কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি। ওই নাফরমান এখনো পর্যন্ত তার নাফরমানি থেকে কখনো তওবা করতেছে না, পিছপা হটতেছে না, নাফরমানি থেকে ফিরে আসতেছে না। এ কারণে আমি এখনো পর্যন্ত দোয়া কবুল করতেছি না। আমি আগে জানতে চাই ওই নাফরমানকে এই মজলিস থেকে বের হতে বলো, তারপরে আমি তোমাদের দোয়া কবুল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়েছেন, উপস্থিত সমস্ত জনতাকে লক্ষ্য করে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছেন, তবে এই মজলিসের মধ্যে এমন একজন নাফরমান বান্দা উপস্থিত আছে, যার কারণে আল্লাহ তাআলা পরিষ্কার জানিয়ে দিলেন, এই নাফরমান যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে বিচ্ছিন্ন না হবে, আলাদা না হবে, আমার আল্লাহ বৃষ্টি দান করবেন না। সুতরাং মজলিসের মধ্যে সকলকে লক্ষ্য করে আমি বলছি, এমন কে আছো আল্লাহর নাফরমানি করতেছো, তুমি নিজেই তোমার নিজেকে প্রশ্ন করো, তুমি কতটুকু আল্লাহর জন্য প্রস্তুত আর কতটুকু তুমি মন চাহি জিন্দিগি নাফরমানির মধ্যে নিমজ্জিত। বের হয়ে যাও, বের হয়ে যাও, আমাদেরকে তুমি মুক্ত করো, আমাদেরকে আল্লাহর রহমতের বৃষ্টি পাওয়ার সুযোগ করে দাও, তুমি মজলিস থেকে তাড়াতাড়ি বের হয়ে যাও। পয়গম্বর মুসা নবী ঘোষণা করলেন, কেউ বের হচ্ছে না, কেউ বের হচ্ছে না, সবাই যার যার মতো করে অবস্থানে বসে আছে, দাঁড়িয়ে আছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্দিকে তাকায়া দেখতেছেন কেউ নি বের হয়ে যায়, আল্লাহ পাকের রহমতের বৃষ্টিটি আমাদের প্রতি নাজিল হয়। হঠাৎ করে তিনি তাকায়া দেখলেন আকাশের মধ্যে কালো মেঘ ধরলো, আর সাথে সাথে কিছুক্ষণের মধ্যে ওই মজলিসের উপরে বৃষ্টি পড়তে শুরু করে দিল। একজন লোক বের হয় নাই, কেউ বের হয় নাই, বৃষ্টি নাজিল হইতে শুরু হয়ে গেল। অবস্থাটা কি? আমি আর আপনি হইলে বলতাম হুজুর কত আজে বাজে কথাবার্তা বলে, এই যে আল্লাহ বৃষ্টি দিয়ে দিছে তো, কই কেউ তো বের হইল না, আপনি অযথা কথাবার্তা বলেন, এই ফাইজলামি কথাবার্তা বাদ দেন, মন চাই জিন্দিগির কথাবার্তা বললেন না, আমরা কিন্তু এই কথা বলতাম। কিন্তু পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে তখন তিনি আবার প্রার্থনা করলেন, আল্লাহ এই জাতির কাছে আমি কতবার লজ্জিত হয়েছি, জাতিকে আমি বুঝাইতে পারি নাই, তারা উল্টায় আমাকে ধরে। তুমি এইমাত্র ঘোষণা করলে, আবার তুমি আবার বৃষ্টি দিয়ে দিলে, অথচ কেউ তো বের হলো না, তার মানে আমার কথা তো অবাস্তব হয়ে গেল, কোনো নাফরমান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সাথে সাথে জানায় দিলেন, ও পয়গাম্বর, না, বিষয়টি এমন নয়, এখানে একজন নাফরমান ছিল, ওই নাফরমান এই মুহূর্তে আমার দরবারে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে তোমাদের জন্য বৃষ্টির ফয়সালা করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওই নাফরমান ব্যক্তি আল্লাহর দরবারের মধ্যে নিজের মনটাকে প্রস্তুত করে বলতে লাগলেন, ও মালিক, আমার গুনাহগুলো, অন্যায়গুলো, অপরাধগুলো এতদিন সমাজের কোনো মানুষ জানে নাই, তুমি প্রকাশ করে দাও নাই। আমি জনগণের সাথে মজলিসের মধ্যে হাজির হলাম, আমি মজলিসের মধ্যে উপস্থিত হয়ে তাদের সাথে বৃষ্টি প্রার্থনা করলাম। ও আল্লাহ, কেউ তো আমাকে বুঝে নাই আমি যে নাফরমান, কিন্তু এখন যে নবী ঘোষণা করেছে আমি যদি বের হয়ে যাই সবাই বুঝতে পারবে আমি তোমার নাফরমান বান্দা। এই জমিনের মধ্যে এর চাইতে লজ্জা আর অপমান আর কোনোটা হতে পারে না। ও মালিক, তোমার দরবারে আমি ওয়াদাবদ্ধ হলাম, আর কোনো দিন তোমার নাফরমানির মধ্যে লিপ্ত হব না। আমি নাফরমানি থেকে তওবা করলাম, ফিরে আসলাম, ক্ষমা চাইলাম, মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার জাতির জন্য বৃষ্টির ফয়সালা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার গফফার নাম, সত্তার নাম, রহমানুর রহিম নাম, আমার আল্লাহ তাআলা ওই নামের দিকে তাকায়া ওই গুনাহগার নাফরমানকেও ক্ষমা করে দিলেন, তাদের জন্য বৃষ্টির ফয়সালা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে বলেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমাদের রবের কাছে তোমরা ইস্তেগফার করো, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় তিনি ক্ষমাকারী। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি আকাশ থেকে তোমাদের জন্য রহমতের বৃষ্টি মুষলধারে তিনি প্রবাহিত করবেন, বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, আর এই বৃষ্টির মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে তোমাদের যত নিয়ামত রাজি সুশোভিত সজীব হবে, আমি আল্লাহ তাআলা সব কিছু বৃষ্টির মাধ্যমে তোমাদের জন্য সজীব বানায়া দিব। সুবহানাল্লাহ। এজন্য ভাইও, আমিও আজকে কথা বলবো এই সংকট থেকে নিরসনের জন্য আমরা প্রত্যেকেই উদ্যোগী হই।
কি উদ্যোগী? প্রত্যেকেই নিজ নিজ গুনাহগুলোকে সংকুচিত করি, পিছনে ফেলে দিয়ে তওবা ইস্তেগফার করে আল্লাহর দিকে মনোনিবেশ করেন। সালাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজ পড়া লাগবে না, আল্লাহ এমনিতেই আপনার আমার জন্য আকাশ থেকেই আজকেই বৃষ্টি নাজিল করবেন, আজকেই বৃষ্টি নাজিল করবেন, যদি আপনারা ইস্তেগফার যদি সঠিকভাবে আল্লাহর দরবারে করতে পারেন। কথা বলেন ঠিক নেবে ঠিক? এজন্য আমি সকলকে বলবো, আমরা জুলুম, অত্যাচার, অবিচার, অন্যায়, অপরাধ এবং আমাদের মনের মধ্যে যে একটা রিপু আছে, মনের মধ্যে যে একটা বাসনা আছে, একটা নফসে আম্মারা আছে, তার পূজা ছেড়ে দেই, তাকে বড় না বানাই, তাকে আমরা আঘাত করার চেষ্টা করি জিকির আজকার ইবাদতের মাধ্যমে। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করি, আল্লাহ তাআলাকে খুশি করি, দুনিয়ার নিজাম ঠিক করে দিবেন আল্লাহ তাআলা। আর যদি মনকে যদি আমরা খুশি করি, দুনিয়ার নিজাম উল্টায় দিবেন আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।